হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেক এলপিজি গ্রাহকদের জন্য বিশাল বড় আপডেটটা লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন, না হলে কিন্তু বিপদে পড়বেন। অবশ্যই প্রত্যেকজনের কাছে কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডার আছে, আর ওরা কিন্তু ভর্তুকি কিন্তু প্রত্যেক মাসে পান। তো অবশ্যই 1 জুনের মধ্যে যদি আপনি একটা কাজ যদি না করেন, তাহলে আপনি যে ভর্তুকি পাচ্ছেন বা পেতেন আর পাবেন না। তো কোন এমন কাজ 1 জুনের মধ্যে করতে হবে, চলুন ডিটেলসটা অবশ্যই জেনে নেওয়া যাক। ওকে, তার আগে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এলপিজি গ্যাস এই কাজ না করলে 1 জুন থেকে গ্যাস সংযোগ এবং ভর্তুকি বন্ধ হয়ে যাবে। 1 জুনের মধ্যে কিন্তু গ্যাসের কোন কাজটা করতে হবে, না হলে ভর্তুকি বন্ধ হয়ে যাবে। চলুন ডিটেলসটা অবশ্যই জানবো। সমস্ত এলপিজি গ্যাস ধারকদের জন্য একটি বিরাট খবর, 1 জুন এর আগে তাদের করতে হবে একটি গুরুত্বপূর্ণ কাজ। পেট্রোলিয়ামের গ্যাস মন্ত্রক সংক্রান্ত আদেশ জারি সতর্ক করলেন সমস্ত এলপিজি গ্রাহকদের। প্রত্যেক এলপিজি গ্রাহকদের জন্য অবশ্যই আদেশ জারি করেছে যে তারা 1 জুনের মধ্যে গুরুত্বপূর্ণ একটা কাজ আপনাকে কিন্তু করতে হবে, নইলে গ্যাস ভর্তুকিতে বন্ধ হবেই, নাহলে কিন্তু গ্যাসের ভর্তুকি কিন্তু পাবেন না। পয়সার সঙ্গে গ্যাস সংযোগও বন্ধ হয়ে যাবে, গ্যাস যে পাচ্ছেন ওটাও বন্ধ হয়ে যাবে। কোন কোন ব্যক্তিদের করতে হবে এই কাজ এবং কিভাবে করবেন এই নিয়ে বিস্তারিত অবশ্যই কিন্তু জানকারি দেব। তো অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তো সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ওকে, এই দুটো তিনটে পয়েন্টে কিন্তু অবশ্যই ডিসকাস করব। প্রথম পয়েন্ট হচ্ছে 1 জুন থেকে গ্যাস সংযোগ এবং ভর্তুকি বন্ধ হয়ে যাবে। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে এলপিজি গ্যাস ekyc করার পদ্ধতি। ওকে, তো এই পয়েন্টগুলো অবশ্যই ডিসকাস করব। থার্ড পয়েন্ট হচ্ছে বিভিন্ন শহরে আজ এলপিজি গ্যাসের মূল্য। এই তিনটে পয়েন্টে কিন্তু অবশ্যই ডিসকাস করব, অবশ্যই ফলো করবেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে 1 জুন থেকেই গ্যাস সংযোগের ভর্তুকি। যে ফার্স্ট পয়েন্টে ডিসকাস করব, 1 জুন থেকে গ্যাস সংযোগের ভর্তুকি বন্ধ হয়ে যাবে। তো ফার্স্ট পয়েন্ট যেটা অবশ্য যে 1 জুন থেকে গ্যাস সংযোগের ভর্তুকি বন্ধ হয়ে যাবে কোন কারণে? যে সমস্ত এলপিজি গ্যাস ধারক এখনও পর্যন্ত eKYC করেননি তাদের যত তাড়াতাড়ি সম্ভব এটি করার নির্দেশ দিয়েছেন পেট্রোলিয়ামের গ্যাস মন্ত্রক। যে সমস্ত এলপিজি গ্রাহক তাদের eKYC করেননি তো প্লিজ ওরা eKYC করে নেবেন।
E-kyc করার শেষ তারিখ হলো 31 মে 2024। আপনি যদি এই তারিখের মধ্যে eKYC না করেন তাহলে 1 জুন থেকে গ্যাস সংযোগ ভর্তুকি বন্ধ হয়ে যাবে। 1 জুন থেকে কিন্তু গ্যাস সংযোগ বা আপনি যে ভর্তুকি পেতেন ওটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 1 জুন থেকে আর গ্যাস নিতে পারবেন না এবং গ্যাসের জন্য সরকারের যে ভর্তুকি দিয়ে থাকে সে থেকেও বঞ্চিত হবেন। আপনি যে 1 জুন থেকে যে অবশ্যই কিন্তু সরকারি সমস্ত গ্যাসের আপনি পাবেন না, বঞ্চিত হবেন। আপনি যদি এখনও পর্যন্ত eKYC করেন না তাহলে অতি শীঘ্রই করুন। নিচে সম্পূর্ণ পদ্ধতি উল্লেখিত আছে, অনুসরণ করে আপনি সহজেই eKYC করতে পারবেন। যদি আপনি eKYC করে না থাকেন, গ্যাস নিয়ে আছেন, তো প্লিজ eKYC immediate করে নেন। LPG gas eKYC করার পদ্ধতি। আপনি আপনার এলপিজি গ্যাসে eKYC কেমন করবেন? আপনি আপনার গ্যাস এজেন্সিতে গিয়ে খুব সহজেই eKYC করতে হবে। যেখান থেকে গ্যাস কানেকশান নিয়েছে সেখানটায় অফিসে গিয়ে আপনি খুব সহজেই eKYC করতে পারবেন। এর জন্য আপনাকে আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, গ্যাসের পাসবুক লাগবে, মোবাইল নাম্বার এবং পাসপোর্ট সাইজ ফটো সঙ্গে নিয়ে আপনার গ্যাস এজেন্সিতে গিয়ে আপনার গ্যাস এজেন্সিতে অফিসে যেতে হবে। আপনাকে এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনার গ্যাস এজেন্সি অফিসে গিয়ে দিলে ওইখানটা আপনার KYC সম্পূর্ণ করে দেবে। যে সমস্ত এলপিজি গ্রাহকদের eKYC করা নেই, তারা যদি 31 মার্চের মধ্যে না করে তাহলে তাদের গ্যাস সরবরাহ বন্ধ হবে এবং যে সমস্ত ব্যক্তিরা ভর্তুকি পায় তারা আর ভর্তুকি পাবেন না বলে জানিয়েছে ভারত গ্যাসের স্থানীয় উমা গ্যাস এজেন্সির ডিরেক্টর সতেন্দ্র সিং। অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছে সমস্ত রকম কিন্তু কানেকশান বন্ধ হয়ে যাবে আপনার এলপিজি গ্রাহকদের বলা হচ্ছে। তার মতে যে সমস্ত ব্যক্তিদের এখনও LPG gas KYC করা হয়নি তাদের সমস্ত প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে গ্যাস এজেন্সি অফিসে গিয়ে eKYC করতে হবে। যদি আপনি eKYC না করে থাকেন তো প্লিজ অফিসে যান। যে সমস্ত এলপিজি গ্রাহকরা eKYC করেননি তো প্লিজ গ্যাসটাকে কন্টিনিউ রাখার জন্য, ভর্তুকি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু eKYC করা বাধ্যতামূলক। তো প্লিজ eKYC করার জন্য আপনি আপনার গ্যাস এজেন্সিতে যান আর eKYC করান। ভালো লাগলে শেয়ার করে দেবেন। So thank you.